এসআইআর ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একাধিক জায়গায় সরকারি দপ্তরে ভাঙচুরের ঘটনার পর প্রশাসন জুড়ে বাড়ানো হয়েছে সতর্কতা। এই পরিস্থিতির মধ্যে raiganj ব্লক উন্নয়ন আধিকারিকের অফিসে বাড়ানো হলো নিরাপত্তা ব্যবস্থা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিডিও অফিস চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই প্রসঙ্গে raiganj পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী ব্যাপারী জানান, বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সাধারণ মানুষের পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে প্রশাসন বিশেষ নজর রাখছে বলেও তিনি জানান। একই সঙ্গে তিনি বলেন, পরিস্থিতি শান্ত রাখতে প্রশাসনের সব স্তর থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে জেলা তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস অভিযোগ করেন, বিজেপির ইশারায় নির্বাচন কমিশনের কিছু সিদ্ধান্তের ফলে হাজার হাজার সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। ইচ্ছাকৃতভাবে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হচ্ছে বলেও তিনি দাবি করেন। এসআইআর ইস্যুকে কেন্দ্র করে প্রশাসনিক নিরাপত্তা বৃদ্ধি এবং রাজনৈতিক তরজার ফলে raiganj এ নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
দাদা, আজকে এই বিডিও অফিস চত্বরে আপনারা সবাই এসেছেন,
আমরা তৃণমূলের সৈনিকেরা এসছি মানুষের পাশে থাকবার অভিপ্রায়ে। নির্বাচন কমিশন বিজেপির ইশারায় হাজার হাজার মানুষকে হয়রানির শিকার করছে। এসআইআর এর নাম করে তাদেরকে যে যন্ত্রণা দুর্ভোগ দিচ্ছে তার চিত্র দেখে আমাদের চোখে জল আসছে। যে আমরা প্রত্যক্ষ করছি যে বয়স্ক মানুষ, ভারতবর্ষের নাগরিক, সুনাগরিক, তাদেরকে কিভাবে হয়রান করা হচ্ছে। এই হয়রানির বিরুদ্ধে মানুষকে জাগ্রত করা আমাদের একটা কাজ, আর মানুষের পাশে থাকা আরেকটা কাজ। এই দুটি সত্তা নিয়ে আমরা এখানে এসেছি। আমরা এইভাবে থাকবো। আমরা যেভাবে কাজ করে চলেছি অবিরাম। ম্যাডাম চিফ মিনিস্টার শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ভোট রক্ষা শিবির করেছি। আমরা বিডিও অফিসে এসেছি। আমরা যেখানে যেখানে মানুষকে হয়রানির জন্য এসআইআর এর নাম করে নোটিশ করে ডাকা হবে, সেখানেই মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াবো। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের শপথ।
পাশাপাশি বিডিও
মানুষের ভোটাধিকার কোনো মতেই আমরা কেড়ে নিতে দেব না। এই প্রতিজ্ঞাকে সঙ্গে নিয়েই আমরা লড়াই করব বলে আজকে তৃণমূলের সৈনিকেরা আমরা একত্রিত হয়ে আমরা মানুষের পাশে থাকবার অভিপ্রায় আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই আপনাদের সামনে এসেছি।
পাশাপাশি দেখা যাচ্ছে বিডিও অফিস চত্বরে একদম নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
সেটা পুলিশ বলবেন, পুলিশের নিরাপত্তা কেন সেটা পুলিশ বলবেন, আমাদেরটা আমরা বললাম।
বলছি ম্যাডাম, আপনি আপনার যে অফিস, বিডিও অফিস চত্বর, অফিসে একদম পুরোপুরি নিরাপত্তা দিয়ে মুড়ে ফেলা হয়েছে, কারণটি কি যদি একটু বলেন।
আপনারা সবাই জানেন বর্তমানে এসআইআর পরিস্থিতি চলছে, আমাদের বিডিও অফিসে হিয়ারিং চলছে।
হিয়ারিং।
তো সেক্ষেত্রে সাধারণ মানুষ তো অনেক হয়রানি হচ্ছে, যদি এরকম একজন দেখে আসলাম এখনই লাইনে দাঁড়িয়ে থেকে থেকে থাকতে পারছে না, আর ওখানেই বসে ঘুমিয়ে পড়েছে। তো এই পরিস্থিতিতে যদি কিছু রাজনৈতিক দল আছে এই সাধারণ মানুষকে যদি উস্কিয়ে দেওয়ার চেষ্টা করে, তো সেক্ষেত্রে আমরা চাই না যেন অফিস প্রাঙ্গণে কোনো অরাজকতা হয়। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে চাকুলিয়ায় কীরকম পরিস্থিতি হলো, সেই সূত্রেই আমাদের আর কি এত প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যেন সাধারণ মানুষ ভালোভাবেই
শান্তিতে নির্বিঘ্নে।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করতে পারে।
তবে এসআইআর ইস্যুকে ঘিরে উত্তেজনার আবহে প্রশাসনের নিরাপত্তা বৃদ্ধি পরিস্থিতির গুরুত্বকেই তুলে ধরছে। রাজনৈতিক চাপানোতরের মধ্যেও সাধারণ মানুষের পরিষেবা স্বাভাবিক রাখতে প্রশাসনের ভূমিকার দিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.